বাদলদের দেমারি। হ্যাঁ,
ভালো আছেন? কেমন আফতাবগঞ্জের হাট মনে হচ্ছে?
ইনশাল্লাহ প্রথম আসলাম, আমি কখনো আসি নাই, এই প্রথম।
ভাইয়ের তো বাসা জানা হয়নি, কোথায় জানো?
আমার বাসা উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের ভাই না? আর চ্যানেল তো বিশাল আপনার, দেখি তো চলে
আছে মোটামুটি চলে আর কি, চলে। আমরা গরুর হাট ভিডিও কম করি, এখানে কাজে আসলে পেলে তো খামারি প্রতিবেদন বেশি করি।
বিভিন্ন বিভিন্ন খামারের প্রতিবেদন। আচ্ছা ভাই কিন্তু পরিচিত মুখ দর্শক, এনএবিডি। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার চার জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের দর্শক খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রোজ যাদের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমদানি ভালো কিন্তু আছে, চাচারা একটা দেখছি কিন্তু পার্সেন্টে গঠনে বেশ ভালো। দর্শক চাচা ভালো আছেন? বয়স কেমন, এক বছর বা এটা না কম হবে? এক বছর বয়সের বাচ্চা। কেমন চাওয়া আজকে বাজারে এটা?
দাম তো যাওয়া একশো তিরিশ।
একশো তিরিশ। গঠনে ভালো দর্শক, পায়ের পর লোড কিন্তু নিতে পারবে, প্রচুর লোড নিতে পারবে শরীরে কিন্তু। কেমন পাটি মোটামুটি কাকা এটা?
আছে পাটি কম।
পাটি কম। সর্বোচ্চ কেমন বলে? পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে, দিচ্ছেন না?
না হেলে দাম।
একশো পাঁচেও কিন্তু দিতে চায় না। দশের ভিতর না আরো বেশি দেওয়া লাগবে?
হ্যাঁ
দশের ভিতর বেচা কিনা, দশও পার।
না পার হবে।
দর্শক দশও কিন্তু প্লাস টার্গেট। পাঁচ পর্যন্ত কাস্টমার আছে। সুন্দর বাচ্চা দর্শক এগুলো, খামারপুর খামার বোঝে কিন্তু দারুণ বাচ্চা। ভাই এটা কত কিনলেন? চাচা ভালো আছেন?
আবার আল্লাহ
কেমন চাইছেন বাদাম এটার?
এটা বা দাম ষাট আছে।
সাঁইত্রিশ চাওয়া দাম, ষাট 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 তাই তো।
ষাট ষাট ষাট
কেমন বলে মোটামুটি বাজারে?
বলে সাতান্ন পর্যন্ত বলতেছে।
সাতান্ন, সাতান্ন। ষাটের ভিতরেই তো বেচা কিনা তাহলে, ষাটের ভিতরে বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক টার্গেট কিন্তু ষাটের ভিতরে। এই যে এই বাচ্চাটি। আর আমদানি কিন্তু মোটামুটি ভালো আছে দর্শক আজকের বাজারে।
হাজার হাজার।
দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চাইছেন বাদাম এটা?
দাম তো কত তেষট্টি চৌষট্টি বল।
চৌষট্টি পর্যন্ত কাস্টমার আছে, দেওয়া যাচ্ছে না। কেমন কেমন আসে?
নেওয়া আছে ছয় হাজার।
ছয় হাজার কিনাই দর্শক, কিনাই ছয় হাজার, কিনা দাম থেকে কিন্তু এক হাজার শর্ট বলে। তাহলে টার্গেট তো ফেল কাকা।
হ্যাঁ
এই বাচ্চাটি কিন্তু দর্শক আর খামার উপযোগী বাচ্চা কিন্তু ভরপুর আছে হাটে, দেখে শুনে কিন্তু কিনতে পারবে। চাচা কি এটা? চাচার হাতেও কিন্তু দারুণ একটা বাচ্চা, এই যে কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। এটা কেমন চা কাকা, এটা চাচ্ছেন কেমন?
হ্যাঁ, পাঁচশো তো বাবু ষাট
ষাট চাওয়া দাম। আর বলে কেমন কাস্টমার?
পঞ্চাশ বলে বাবা,
পঞ্চাশ। দিচ্ছেন না? পঞ্চাশের উপর কত চাইছেন শেষে?
পাঁচ পনেরো যাবো।
পাঁচপান্ন। তাহলে বাজার তো ঢ্যামঢ্যামা আজকে, অনেক কম বলে টার্গেট থেকে।
বাজার তো ড্যাম।
বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হলো ভাই?
হ্যাঁ ভাই,
কটা করলেন বেচা কিনা?
বেচা কিনা এটা এলো করি নেই।
এখনো ধরেই আছেন। বাজার কিন্তু শেষ সময়ে ভরপুর এখনো বাচ্চা আছে দর্শক, তার মানে ভাইদের কিন্তু বেচা কিনা ভালো না আজকে। এটা কেমন চাওয়া ছিল ভাই বাজারে?
সাতষট্টি চাইতেছি, আটষট্টি চাইতেছি,
সাতষট্টি আটষট্টি চাওয়া দাম। আর কাস্টমার কেমন বলে মোটামুটি?
আটান্ন, উনষাট, ষাট, একষট্টি,
একষট্টিও দিচ্ছে, দিচ্ছেন না। তাহলে টার্গেট মোটামুটি
আর বাষট্টি।
আচ্ছা ষাটের উপরই কিন্তু বেচা কিনা মাপ এগুলো। বয়সে কিন্তু পাঁচ থেকে ছয় মাস করে আসবে। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা, আছে বাবা।
কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা চাউসি বাবা বাউান্ন,
হাও হাও বাহান্ন চাওয়া দাম। আর কাস্টমার কেমন বলছে আজকে?
কাস্টমার ছয় হাজার সাত হাজার পর্যন্ত দাম পাবা।
ছয়চল্লিশ সাতচল্লিশ তার ভিতরে।
হ্যাঁ, ওই রকম দাম।
কেমন আশা মোটামুটি?
এখন অল্প থেকে আছে গরু।
অল্পর জন্য বাদে আছে না? পঞ্চাশের ভিতর, পঞ্চাশের ভিতর মাপ কিন্তু দশ বেচা কিনা।
হ্যাঁ, পঞ্চাশের
বাচ্চার বয়স কিন্তু চার থেকে পাঁচ মাস বয়সের ভিতরে হবে দশ এগুলো।
অঙ্কের হবে ছয় সাত।
ছয় সাত মাস হবে না, কম হবে। এটা কিন্তু ষাটের উপরে দর্শক। এই ভাইটা একটু দেখাই আপনাদের। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
কেমন চাইছেন ভাই দাম এটা?
দাম চাচ্ছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম। বাজার তো আজকে গরুই নাড়ে না এরকম মনে হচ্ছে, তাই না?
বাজার কম গরু। হ্যাঁ আজ বাজার অনেক দাম কম আছে কয়দিনকে থাকি।
অনেকগুলি কিন্তু গরু আছে দর্শক। কয়েকদিন দিকে নাই আজকে, মানে পার্টি নাই, পার্টি নেই।
হ্যাঁ আজ পারিনি, এই সমস্যা আছে, পারিনি।
এটা কত পর্যন্ত বলছে মোটামুটি কাস্টমার?
চৌষট্টি পর্যন্ত বলছে ভাই, টার্গেট সাতষট্টি আটষট্টি হলে দিয়ে দেবো।
চৌষট্টি। টার্গেট কেমন? সাতষট্টি আটষট্টির ভিতর বেচা কিনা। বয়স কি দশ মাস হবে ভাই এটার? আট মাস, দশ মাসেরও বেশি হবে, দশ মাস প্লাস বয়স।
না ভাই একটু বেশি হবে।
চাচারা তো একটা দেখি মোটামুটি কিন্তু এগুলো বয়স হয়ে গেছে দর্শক। চাচা ভালো আছেন? কেমন চাইছেন কথা?
এটা ভাই আধা মাথা দাম করে পঞ্চাশ দাম চাইছে,
আদা পঞ্চাশ। আর দামই দিচ্ছে না টার্গেট
দাম দেয় দুই হাজার তিন হাজার দাম চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, এত বড় বাচ্চা দর্শক। টার্গেট থেকে কিন্তু অনেক ঘাটতি এই বাচ্চাগুলিতে, মানে ক্রেতা নাই আজকে, ক্রেতা শূন্য আর খরিদ্দার কম দর্শক হাটে। বেচা কিনা কিন্তু ক্রোজ জাতের বাচ্চাগুলি খুব কম হচ্ছে। চাচা কিনলেন এগুলা? কিনলেন?
হ্যাঁ
কোথায় যাচ্ছে বাগলা?
গাইবান্ধা
গাইবান্ধা। চারটা না তিনটা?
তিনটা পাঁচটা পাঁচটা।
তিনটা। ও এই বাসও আছে দর্শক আমাদের কিন্তু। আপনিও গাইবান্ধার না? গাইবান্ধার কাকা। দামগুলো একটু শোনা যাবে কাকা? ওটা কেমন দামে কিনলেন ওটা?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, চল্লিশ ভাঙে। আর এটি চল্লিশের একটু উপর হবে সম্ভবত।
চল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার, এটি সাতচল্লিশ।
এটা সাতচল্লিশ হাজার।
দারুণ দারুণ কিন্তু। এটা বকনা না ষাঁড় কাকা?
এটা আরে নেঙ্গুরটা নাই।
ও আচ্ছা আচ্ছা, লেস কাটা, ওই জন্য দাম কম পাইছেন। আচ্ছা, এটা একটু খুঁজছিল, এই যে লেস একটু কাটা, নাহলে তো এটা পঞ্চাশ পার বাচ্চা এটার জন্য। আর এটা কত কিনলেন এটা?
ওই জোড়া।
এটার সঙ্গে কোনটা জোড়া? ও ওটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ
বিক্রির উদ্দেশ্যে ধরে আছেন? এখানে হলে হলো, না হলে স্থানীয় বাজারে, কি বলেন? এটা এটা জোড়া কত কিনছেন? এটা একশো আট, দুটা মিলে।
একশো আট।
আচ্ছা, ব্যাপারী কিন্তু এনারা যেখানে লাভ হয় সেখানেই বেচা কিনা কিন্তু করে। এখানে কিনছে, এখানেই ধরে আছে। এই যে এই দুটি। বাজার কেমন আজকে? তো একটু কম মনে হচ্ছে বাজার, কি বলেন?
না, বাজার বেশি।
বাজার বেশি মনে হচ্ছে? কেনার তো লোক দেখি না আজকে রোজ জাতের বাচ্চাগুলি। তাছাড়া মোটামুটি কিন্তু পাঁচটা কালেকশন করছে আমাদের কাকারা গাইবান্ধা থেকে এসে। দামের ধারণা দিলাম। আর এই পাশ থেকে দেখছিলাম আমরা এগুলো হাটে আছে। তিনটার পরে দর্শক এত বাচ্চা কিন্তু থাকে না, তারপরে কিন্তু পর্যাপ্ত বাচ্চা আছে। দাদা বাজার কেমন আজকে?
বাজার খুবই খারাপ।
পাটিপত্র তো দেখি না, পাটি নাই, পাটি শূন্য হাট কিন্তু দর্শক। আর এটি সম্ভবত কালেকশন হলো। চাচা কত কিনলেন এটা?
বিক্রি করবে আনছি ভাই।
ও কেবল আসলেন যে, ওই দিক ছিলেন।
না ওই ওডি আছে।
কেমন চাইছেন দাম?
দাম চাচ্ছে সত্তর হাজার।
সত্তর। চাওয়া দাম কিন্তু সত্তর। কেমন বলে? স্থান পরিবর্তন করলেন যে, কাস্টমার নাই?
ষাট ভাঙবে কত, ষাটও করছে।
ষাটও বলে, দেওয়া যাচ্ছে না। খুব চঞ্চল তো মনে হচ্ছে।
স্থান পরিবর্তন করলে না।
ষাট ষাটের ভিতরে কিন্তু দাম দিচ্ছে দর্শক, উপরে বেচা কিনে ভাব। আর আমদানি পরিমাণটা কিন্তু দেখতেই পাচ্ছেন, একবারে কিন্তু বেচা কিনে নাই, কি বলেন? পাটি পাত্র পাটি নেই, ভরপুর কিন্তু বাচ্চা আছে দর্শক এখনো।
অঙ্কি আজ কোনো পার্টি নেই,
মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেল। আজকে যদি আসতেন ভরপুর কিন্তু কালেকশন করতে পারতেন দর্শক। আমরা শুধু এখানে গাইবান্ধার চাচাদেরই দেখছি কয়েকটা কিনছে, তাছাড়া কিন্তু কেনাকাটার বাইরের পাটি দেখি না দর্শক। এই পাশে কিন্তু রোস্তম ভাইকে দেখছি শেষ সময়ে, এই যে দেখাশোনা কিন্তু হচ্ছে, এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক।
না ভাই না,
চাচা কত চাইছেন?
চাওয়া দাম বাহাত্তর, আগে ছেষট্টি দাম।
বাহাত্তর, ছেষট্টি, ছেষট্টি কিন্তু চাই দর্শক শেষে। এই বাচ্চা সাত মাস বয়সে যাবে।
না ভাই না নিলে ভাই তাই
কত বললেন শেষে?
সমান বলছে।
ষাট।
বলা ভাই ষাট হাজার তো বলো।
ষাটে দিতে চায় না কিন্তু দর্শক, ষাট এটা
নিয়ে যাচ্ছি ভাই, নিয়ে যাও। না ভাই না,
ষাট হাজার পাঁচশো কিন্তু এটি।
না ভাই পাঁচ হাজার দাম ভাই, দাম দাম
রস্তম ভাই কিনলেন কয়টা?
পাঁচটা কিনলাম গাইবান্ধা।
কোথায় যাচ্ছে এগুলো? ও এগুলো আপনি কিনে দিলেন নাকি?
হ্যাঁ, আমি কিনলাম এগুলো।
দর্শক এই যে এটা কিন্তু আমরা ভিডিও দিয়েছি আপনাদের, মোটামুটি দামের ধারণা দেওয়া আছে কিন্তু। এগুলো আছে গাইবান্ধা যাচ্ছে দর্শক, রস্তম ভাই সহযোগিতায় কিন্তু। আর এই পাশে কিন্তু আরও কিছু আছে, এই দুটো কিন্তু দেখাশোনা আছে। কত চাই?
চার আটান্ন।
আটান্ন। বললেন কত?
তিন হাজার বলছি।
তিন হাজার। তেপ্পান্ন আটান্ন, তেপ্পান্ন আটান্ন দেখাশোনা কিন্তু হচ্ছে। একবারে বাজারের শেষ সময় দর্শক, এই দিক কিন্তু চলে যা ধুম পড়ে গেছে। আর এই পাশে কিন্তু রুস্তম ভাইকে দেখছি আমরা, দেখাশোনা কিন্তু চলছে। এটা কত বলেন? এটা
এটা আটচল্লিশ বলছি।
আটচল্লিশ মাত্র। আর চাই কত?
চার ছয় হাজার।
ছয় হাজার। যোগাযোগ করলে তো কিনে দিতে পারবেন, কি বলেন?
হ্যাঁ, যোগাযোগ করলে কিনে দেওয়া যাবে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. দর্শক রস্তম ভাই আমাদের পরিচিত মুখ। আর এই পাশে আপনাদের কিছু আমরা দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে, পাঁচটা কিন্তু অলরেডি গাইবান্ধার কেনাকাটা হয়েছে। আর সব মিলিয়ে ভালো থাকেন দর্শক, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।